বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা পদত্যাগ করেছেন কিংবা বাফুফে তাকে হেড কোচের দায়িত্ব থেকে অপসারণ করেছে, বিদায় বলে দিয়েছে, অথবা দর্শক দ্বারা বাংলাদেশ থেকে হ্যাভিয়ার ক্যাবরেরা বিতাড়িত হয়েছে, এই তিনটার একটা নিউজও যদি আমি আপনাকে নিশ্চিতভাবে দিতে পারতাম, হয়তো আমি বাংলাদেশের সকল ফুটবলার, ফুটবল সমর্থকরা, সর্বস্তরের ফুটবল সমর্থকরা সবচেয়ে বেশি খুশি হতেন। তবে এখনই এমন কিছু হচ্ছে না বা এমন কিছু নিউজ দিতে পারছি না। তবে একটা সম্ভাবনা জেগেছে যে হ্যাভিয়ার ক্যাবরেরাকে বিদায় করার কিংবা তাকে বিতাড়িত করার একটা সম্ভাবনা জেগেছে। আজকে সেই সম্ভাবনাটা নিয়ে কথা বলবো। বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় বিস্ফোরা, সবচেয়ে যিনি বাংলাদেশ ফুটবলকে পিছিয়ে নিচ্ছেন, পিছিয়ে দিকে টানছেন, সবচেয়ে ক্ষতি করছেন, তিনি হচ্ছেন হ্যাভিয়ার ক্যাবরেরা। আজকে বলতে হচ্ছে, আজকে মুখ খুলতে হচ্ছে। তো একটা সম্ভাবনা নতুন করে এসেছে তাকে বিদায় করা, সেটা হচ্ছে গতকালকে আমাদের জাতীয় দলের সাবেক খেলোয়াড় এবং কোচ এবং বর্তমানে বাফুফের সদস্য সাইদ হাসান কাকন তাকে নিয়ে সমালোচনা করেছেন এবং কিছু এলিগেশন উঠিয়েছেন। এবং কিছুদিন আগে আমরা জেনেছি যে আরো একজন বাফুফের সদস্য শাহিন সাহেবও তিনি বাফুফে ক্যাবরেরাকে নিয়ে একটা এলিগেশন তুলেছেন। তিনি তো ডিরেক্ট পদত্যাগে চেয়েছেন, তিনি বলেছেন ক্যাবরেরা খেলাই বুঝে না। ঠিক আছে, আপনারা সেটা জানতে পেরেছেন। গতকালকে আবার কিন্তু সাইদ হাসান কানন একটা এলিগেশন তুলেছেন তার নামে কয়েকটা, যে তিনি আসলে এটা এটা করেছেন। এক হয়েছে কি, এখন তাবিথ আউয়াল আমাদের বাফুফের সভাপতি, তিনি ব্যাপারটা একটু কানে নিয়েছেন। তিনি এটার প্রেক্ষিতেই তিন সদস্যের কমিটি বিশিষ্ট একটা টিম গঠন করেছেন, যেটা আসলে ক্যাবরেরাকে পর্যবেক্ষণে রাখবে কিংবা ক্যাবরেরাকে থাকা না রাখা নিয়ে একটা সিদ্ধান্ত জানানো হবে কিছু মাসের মধ্যেই। তো তবে আবার সবচেয়ে মজার একটা ব্যাপার হলো, পৃথিবীতে এই ইতিহাস সম্ভবত বিরল যে কোচকে পর্যবেক্ষণ করার জন্য আরো একটা টিম গঠন করা হয়েছে। আমরা জানি ফুটবলে কিন্তু কোচ হচ্ছে সর্বেসর্বা, তার সিদ্ধান্ত সবকিছু, কোন খেলোয়াড় থাকবে কোন খেলোয়াড় থাকবে না সেটা একান্তই কোচের ব্যক্তিগত ব্যাপার। কোচ যদি চায় সবাই সবকিছু করতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে। ফুটবল ফেডারেশনে যদি কোচকে ভালো না লাগে আপনি ডিলিট করে দেন, বাদ করে দেন, কিন্তু কোচকে রাখবেন আবার তাকে পর্যবেক্ষণ করার জন্য আরো একটা টিম গঠন করবেন, এটা ফুটবল ইতিহাসে এই প্রথম সম্ভবত বিরল। আমি কোথাও কখনো দেখিনি এমন হয়েছে। আপনার যদি তাকে দিয়ে পোষায় আপনি তাকে রাখবেন, না হলে তাকে চলে যেতে বলবেন। এটাই তো স্বাভাবিক, একজন ফুটবলার, ফুটবল টিমের একটা কোচ এমনই হওয়া উচিত। কিন্তু বাংলাদেশে সম্ভবত এটা প্রথম হচ্ছে আর কি, নতুন করে আমরা একটা জিনিস জানতে পারলাম। তো অনেকদিন থেকে কিন্তু কোচের নামে অনেকগুলো এলিগেশন আসছে। গতকালকে সাইদ হাসান খোকন, দুঃখিত, সাইদ হাসান কানন সাহেব যেটা আসলে আপনাদেরকে জানিয়েছেন যে Coach Cabrera নিজের মন গড়া সবকিছু করে থাকেন, খেলাতে অনেক দেরিতে আসেন এবং তিনি অনেক ধরনের অকারেন্স করে থাকেন, যার ইচ্ছা মতো চারজন খেলোয়াড়কে পরিবর্তন করেন, সবকিছু নিজের মন গড়া করেন। তো আসলে সমালোচনা অনেকই হয়। আমরা সবাই জানি যে এই কোচ যে সিন্ডিকেটের একদম মূল গুটি কিন্তু এটা। এই ক্যাবরেরা হচ্ছে সিন্ডিকেটের আসল খেলোয়াড়, একে দিয়ে সব খেলা খেলানো হয় আর কি। এই কোচকে আমার মনে হয় বাংলাদেশের কোন স্তরের ফুটবল সমর্থক যারা বাংলাদেশের সমর্থন করে, বাংলাদেশ ফুটবলের ভালো চায়, বাংলাদেশ ফুটবলকে ভালোবাসে, তারা কখনো এই কোচকে চায় না। কেউ একজনও চায় না এই কোচকে। শুধু বাফুফের কিছু সদস্য আছে যারা তাদের সিন্ডিকেটটা বাঁচিয়ে রাখতে চায়, যারা তাদের পকেট ভরতে চায় টাকা দিয়ে, যারা ভাবে যে কাবরেরা চলে গেলে তাদের পকেট খালি হয়ে যাবে, তাদের পকেটে ভুরি ভুরি টাকা ভরবে না, তারাই চাচ্ছে যে কাবরেরাকে ধরে রাখার জন্য। এখন এই অনেকগুলো এলিগেশন এসেছে নাকি তাবিথ আউয়ালের কাছ থেকে, তিনি নিজে জানিয়েছেন, আমাদের সভাপতি যিনি আছেন তাকে জানিয়েছে যে ক্যাবরেরা এটা এটা করছেন, অনেক এলিগেশন অনেকেই তুলেছেন, সেজন্য একটা নতুন করে টিম গঠন করা হয়েছে। এখন এমন তো কত কিছুই হয়, অনেক আগ থেকে আমরা শুনছি বা ক্যাবরেরার সাথে কথা বলা হবে, তাকে দায়িত্ব রাখবেন কিনা, এটা করবেন কিনা, সেটা করবেন কিনা। এবং কিছুদিন আগে যে শাহিন সাহেব তিনি যে কাবরেরাকে বলেছেন যে পদত্যাগ দাবি করেছেন ক্যাবরেরার, তিনি বলছেন ক্যাবরেরা খেলাই বোঝে না, তাকে কিন্তু তার কথা নিয়ে কাবরেরার কিছুই হয়নি, সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি, কিন্তু অলমোস্ট শাহিন সাহেবকে সেই কমিটি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যে কথা উঠবে, যে কাবরেরার কথা তুলবে তাকে বাদ দিয়ে দেওয়া হবে। কারণ হচ্ছে তিনি তো সর্বেসর্বা, কাবরেরা হচ্ছে এই দেশের মালিক, এই দেশের ফুটবলের মালিক, এই দেশের সবকিছু নিয়ে কাবরেরাই চিন্তা করে। আর আমরা কিংবা বাংলাদেশের ফুটবল সমর্থকরা কেউ কোনো খেলাই বুঝে না, তারা সবাই শুধু ক্যাবরেরাকে হুদাই বলে যে এই কোচ আমাদের দরকার নাই। তো অবশেষে দেখি একটা টিম নাকি গঠন করা হয়েছে। এখন তারা নাকি পর্যবেক্ষণ করবে কাবরেরা এলিগেশন করেছে কিনা, দোষ করেছে কিনা, কিংবা কোনো ভুল ত্রুটি যে এলিগেশন গুলো তার নামে আছে সেগুলো কি প্রমাণিত হলে তাকে হয়তো একটা সিদ্ধান্ত নেওয়া হবে। এখন দেখা যাক, এমন তো কথা কথা হয়, দিন শেষে দেখা যাবে যে বলবে যে কাবরেরা কিছুই করেনি, যা করেছে বাংলাদেশ ফুটবলের জন্য করেছে, ভালো করেছে। আপনার প্রাপ্তিটা কোথায়? একটা কোচের প্রাপ্তিটা কোথায়? আপনার দেশের মধ্যে হামজা চৌধুরী, সমিত শোম, লেস্টার সিটির ক্যাপ্টেন, ক্যালভেলরি এফসির কানাডার প্রথম সারির লিগ, সেখানকার ক্যাপ্টেন আপনার দলে খেলছে, আপনার দলে স্ট্রাইকার আসতেছে, আপনার দলে কিউবা মিচেল সান্ডারল্যান্ড এফসিতে খেলা, আপনি কি করতেছেন? আপনি কি চাচ্ছেন? আপনার কাছে অসংখ্য প্লেয়ার আছে, আপনি কি করছেন, কাকে বাছাই করছেন, কোন যুক্তিতে কি করছেন, কোনো কিছুই কেউ এখন পর্যন্ত বলতে পারবে না ক্যাবরেরার সিদ্ধান্ত সম্পর্কে। তো আমরা রীতিমতো আমার মনে হয় বাংলাদেশি কোনো ফুটবল সমর্থকরা চাচ্ছি না এই কোচকে বহন করার জন্য। যারা যারা আমার মতো চাচ্ছে না তারা ভিডিওটা শেয়ার করে দিন। আজকে আর থাকতে পারলাম না, ডিরেক্ট তার পদত্যাগ চাই আমরা, আর কোনো কিছু চাই না। না হলে হয়তো আমরা তাকে বিতাড়িত করতে হবে। ফুটবল সমর্থক যারা আছে আমরা তাকে বিতাড়িত করবো এই দেশ থেকে, এই দেশের ফুটবল থেকে, এই কালো পোড়াটাকে দূর করবো আমরা। সবাই শেয়ার করে দিন ভিডিওটা, সবার মাঝে ছড়িয়ে দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোচ দিকে আমার পজিটিভ কি দিক কি, এই কোচকে দিয়ে তো আমার এখন পর্যন্ত একটা ফিডব্যাক পাইনি, একটা ভালো জয় নেই। দেখুন একটা উদাহরণ দেই, ইন্ডিয়া, ভারত, তাদের হচ্ছে হংকং এর সাথে এই যে রিসেন্ট টাইমে ম্যাচটা হারার পরপরই তারা কি করেছে, তাদের কোচ একদম বাদ করে দিয়েছে, নতুন কোচ নিয়ে নিয়েছে, নতুন কোচ এনেছে তারা দায়িত্বে। কিন্তু বাংলাদেশ পারছে না। বাংলাদেশের সাথে হয়তো কাবরেরার সাথে স্বামী স্ত্রীর মতো একটা সম্পর্ক হয়ে গিয়েছে, তাকে ছাড়া যাবে না, তাকে ডিভোর্স দেওয়া যাবে না। ক্যাবরেরা কি বলবো, এত খারাপ খারাপ অ্যালিগেশন উঠছে ক্যাবরেরার নামে, টাকা খাচ্ছে, মিডিয়ার সাথে একসাথে টিম ম্যানেজমেন্ট বাসায় আসতেছে, তার ইচ্ছা মতো ছুটি কাটাচ্ছে, কারো খেলোয়াড়দের সাথে ভালো বন্ডিং নেই, ইচ্ছা মতো ভালো প্লেয়ারদেরকে সরিয়ে দিচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, সে যখন আমাদের হামজা এসেছে তখনও সে বলেছিল কি হামজাকে দলের সবার সাথে ফাইট করে তারপরে জায়গা করে নিতে হবে।
আপনি হামজার কোচিং করাচ্ছেন, আপনার সাত কপালের ভাগ্য ভালো, মানে হামজার মতো একজন খেলোয়াড়কে আপনি পেয়েছেন। সত্যি যদি কথা বলে থাকি, হামজা কিন্তু ক্যাবরেরাকে ট্রেন করার মতো দক্ষতা, অভিজ্ঞতা হামজার অলরেডি আছে। আমাদের পুরো টিমকে হামজা মানে হচ্ছে ট্রেন করার মতো কিংবা কোচিং করার মতো হামজার একটা অ্যাবিলিটি এখনই আছে। আপনি সেই হামজাকে, আপনি সেই লেস্টার সিটির ক্যাপ্টেনকে আপনি কোচিং করাচ্ছেন, আপনি চিন্তা ভাবনা করে একটা কথা বলবেন। আপনার সাত কপালের ভাগ্য বলা আপনার অধীনে একটা এমন প্লেয়ার আছে যে আপনার চেয়ে শতগুণ অভিজ্ঞ, শতগুণ দক্ষ। সো আপনাকে আমার মনে হয় না এখন আর দরকার। আর একটা কথা বলি, আমার মনে হয় না কখনোই এটা সম্ভব যে সামিতকে, হামজাকে, কিউবাকে, ফাহমিদুলকে, আমাদের সামনে ভবিষ্যতে যে Farhaan Ali Wahid, আমাদের হচ্ছে ইউসুফ আহমেদ, এদেরকে এই কোচ ট্রেন করালে এদের থেকে ভালো বেনিফিট পাওয়া যাবে বা কিছু শিখতে পারবে, আমার মনে হয় না। সো আমরা চাচ্ছি না এই কোচটাকে, যে আমার মতো যারা যারা চাচ্ছেন না অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটা, এবং এই কোচের পদত্যাগ এখনই দাবি করেন, এটাই সময়ের সবচেয়ে বড় দাবি। এই সময়ের মধ্যে যাতে তাবিথ আউয়াল বুঝতে পারে তাকে বাংলাদেশের কোন স্তরের মানুষ চাচ্ছে না, ফুটবলের সাথে সংযুক্ত কোন স্তরের মানুষ চাচ্ছে না, বাফুফের সদস্যদের সাথে সাথে আমরাও চাচ্ছি না, সাধারণ দর্শকরা। সো আপনি কি চাচ্ছেন কিনা কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটা শেয়ার করে দিন কাবরেরার পদত্যাগ দাবি করে থাকলে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালাম।